রমজান মাস এলেই বাবা মায়ের সাথে বসে একসাথে সেহেরি ইফতার করা হয়তো বা অনেকেরই কপালে জোটে না, অনেকের ইচ্ছা থাকলেও উপায় হয় না। আবার অনেক বাবা মা আছে যে মেয়ের শ্বশুর বাড়িতে অনেক অনেক ইফতার নিয়ে আসতে পারে না বলেও অনেক সময় লজ্জাও মেয়ের বাড়িতে আসে না। এই জিনিসগুলো হচ্ছে আমাদের সমাজের চরম বাস্তবতা, কেন যেন এগুলোর কোনো পরিবর্তন হয় না। রমজান এলেই মেয়ের বাড়িতে অনেক ইফতার নিয়ে যেতে হবে, রোজার ঈদের সময় অনেক শপিং করে দিতে হবে শ্বশুরবাড়ির লোকজনকে, বা কোরবানির ঈদ আসলে গরু অথবা খাসি দিতে হবে। এই ফালতু প্রচলনগুলোর জন্য অনেক মেয়েরই ঈদ রমজানের আনন্দ মাটি হয়ে যায়। মা বাবার সাথে বসে একবার ইফতার বা সেহরি খাওয়া হয় না, বা ঈদের আনন্দ অনেক মেয়েরা ভাগাভাগি করতে পারে না। এটা হচ্ছে ৮ রমজান বা ৭ রমজানের ভিডিও ক্লিপ। ওই দিন হচ্ছে আমার শ্বশুরবাড়ির কয়েকজনকে দাওয়াত করেছিলাম। দাওয়াত করেছিলাম বলতে সবাই একসাথে ইফতার করব। আপনারা অনেকেই জানেন আমরা আগে একসাথেই ছিলাম, কিছুদিন হলো বাসা চেঞ্জ করার কারণে একটু দূরে চলে আসছি। তাই এই বাসার হচ্ছে কি আমার শাশুড়ি এবং আমার দেবর আরও যে কজন ছিল সবাইকে হচ্ছে আসতে বলেছি, সবাই একসাথে ইফতার করব। সেই সাথে আপনাদের সাথে একটা বিরিয়ানির রেসিপিও শেয়ার করব, কাবাব রেসিপি শেয়ার করব। দেখতেই পারছেন আমি চিকেন কাবাব বানাবো, এর জন্য বুটের ডাল নিয়েছি আর চিকেন নিয়েছি, আর এখানে বাদবাকি মশলাগুলো দিয়ে আমি হচ্ছে কি সেদ্ধ করতে দিয়েছি। চিকেন ফ্রাই বানাবো, এর জন্য চিকেন ফ্রাইগুলোকে ম্যারিনেট করে রাখছি। টমেটো সস, মরিচ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, এগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যারিনেশন করে রাখবো আমি আধা ঘন্টার মতন। ওদিক দিয়ে কিন্তু আমার হচ্ছে কাবাবটাও রেডি হয়ে যাবে। কাবাবের ডালগুলোকে আমি বেটে তারপর মশলাগুলো অ্যাড করে এখন হচ্ছে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। রোজা রেখে আসলে একা হাতে সব কিছু করেছি তো একটু ক্লান্ত লাগছে আমার ফেসটা। এখন আপনাদের সাথে তেহেরি রান্নাটা শেয়ার করব। আমি যেভাবে ঘরোয়াভাবে তৈরি করি সেইটাই। প্রথমে একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি, বেশি করে একটু সরিষার তেল দিয়ে আজকে ফুল তেহারিটা রান্না করব। এরপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নেব। কিছু গোটা মশলা অ্যাড করেছি, যেমন দারচিনি, এলাচ, লং, তেজপাতা এগুলো। এরপর হচ্ছে গিয়ে আমাদের গরুর মাংসগুলো নিয়েছি, এখানে ১.৫ কেজি গরুর মাংস আছে। এটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এটার মধ্যে আমরা অন্যান্য মশলাগুলো অ্যাড করব। এখানে আমি টমেটো বাটা বা টমেটো পিউরি যেটাই বলেন এটা ইউজ করছি। তারপর হচ্ছে গিয়ে মরিচ বাটা, আদা রসুন বাটা, লবণ, গরম মশলা গুঁড়ো এবং হচ্ছে বিরিয়ানির মশলা অ্যাড করেছি। ঘরোয়া বিরিয়ানির মশলা, জাস্ট জয়ফল জয়ত্রী গুঁড়ো, এগুলো হচ্ছে গিয়ে আমি বিরিয়ানির মশলা হিসেবে ব্যবহার করি। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব, একদম পানিটা শুকিয়ে গেলে তারপরে এখানে আমরা টক দই ইউজ করব। টক দই দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে নিব। তারপরে আবার একটু গরম পানিও দিয়েছিলাম মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। আলু আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো অ্যাড করলাম। এরপরে এখানে ধুয়ে রাখা চাল অ্যাড করবো। এখানে ১ কেজি পোলাওর চাল আছে। পাতিলটা ছোট হয়ে গেছিলো, যার কারণে আমি দুইটা পাতিলে পরবর্তীতে বিরিয়ানিগুলো রান্না করতেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে হয়েছিল। এদিক দিয়ে আমি হচ্ছে গিয়ে কাবাবগুলোও ভেজে নিয়েছি। আর যেহেতু ইফতারের আর অল্প কিছু সময় বাকি ছিল, তাই অন্যান্য রেসিপিগুলো মানে ফুলটা আমি দেখাতে পারিনি আপনাদের সাথে। তারপর চিকেন ফ্রাইগুলো ভেজে নিলাম। এদিক দিয়ে ফল টল সব কাটা হয়ে গেছে, শরবত বানায় ফেলছি আমি। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে এখন ইফতারের প্রায় সময় হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি বারবার বিরিয়ানি বলছি, আসলে এটা হচ্ছে গিয়ে তেহেরি রান্না করেছিলাম, ভুলে বারবার বিরিয়ানি বলে ফেলতেছি। এই তো কিউটি এখন খাচ্ছে, এটা হচ্ছে আমার দেবরের মেয়ে। তারপরে এই তো আমরা এখন খেতে বসেছি।
ইফতারের সময় হয়ে গেছে, সবাই দোয়া পড়ছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।